কাবা ঘরের একজন কালো ইমাম আছে নাম ইমাম আল কালবানি দেখছেন এই ইমামরা আপনারা উনি লন্ডনে একটা ইন্টারভিউতে বলেছেন আমার মায়ের বদ্ধ আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে লন্ডনে একটা কনফারেন্সে উনি ইন্টারভিউ দিচ্ছিলেন তোনাকে বলা হলো কাবার সব ইমাম সাদা ইমাম আপনি কালো মানুষ কেমনি ইমাম হইলেন উনি বললেন আমার মায়ের বদ্ধ আজকে আমাকে কাবা ঘরের ইমাম বানিয়েছে উনি বললেন আমি ছোটবেলা অনেক বদের হাড্ডি ছিলাম আমার মতো দুষ্ট আমার এলাকায় কোনো ছেলে ছিল না মানুষের গালাগালি মারামারি দুষ্টামি ভাঙচুর চেঁচামেচি চিৎকার বিশৃঙ্খলা আমার মতো কেউ বেশি করতে পারতো না কিন্তু আমার মা ছিল অনেক বড় আল্লাহ আমার মা জানতেন আল্লাহর কাছে দোয়া করার কত বড় পাওয়ার আমার মা যখন আমার উপর রেগে যেতেন আমার মা জানতেন রাগের মাথায় বদদোয়া দিলে বদদোয়া কবুল হয়ে যাবে এজন্য যখনই আমি বেশি দুষ্টামি শুরু করে দিতাম আমার মারে গিয়ে আমার বদয়া দিয়ে বলতেন আল্লাহ তোরে হেদায় দেখ আল্লাহ তোরে কাবা ঘরের ইমাম বানায় দে মা যখন রেগে যেতেন রেগে বেগে উনি সব সময় বলতেন আল্লাহ তোরে হেদায় দেখ তোরে কাবার ইমাম বানায় দেখ রাগে রাগে ভালো দোয়া করতেন সুমনাল্লাহ করতে বললেন না আপনারা আপনাদের ছেলে মেয়েদের জন্য একটা ভালো দোয়া সেট করে নিবেন রাগ আসলে ওইটা ওই দোয়াটা করবেন ওইটার উপরে জাল মিটাবেন রাগ মেটাবেন ওইটার উপর পারা যাবে তারা যাবে বারো নাম্বার ছেলে মেয়েদের সাথে খেলাধুলা করবেন ঘরে খেলবেন বাগানে গেলে খেলবেন ছোট বল নিয়ে আপনি দিবেন আপনার ছেলের হাতে ছেলে দিবে আপনার হাতে খেলাধুলার দরকার আছে না আল্লাহ রাসুসাম বনুল আব্বাস চাচা তো ভাইগুলার এক জায়গায় এক লাইনে দাঁড় করাইতো আর বলতো মানসাবকা ইলাইয়া ফালাহু কাদা ওয়াকাদা যে দৌড়ে সামারে ধরতে পারবি তার এই পুরস্কার দিবে ওনার চাচাতো ভাইগুলো পাগলের মতো একসাথে দৌড়ে এসে কেউ বিশ্ব নবীর কাদের উপরে উঠতেন কেউ বুকের উপরে উঠতেন বিশ্ব নবী সবাইকে সবার হাতে হাদিয়া তুলে দিতে বিশ্ব নবী নিজের কলিজার টুকরা কন্যা ফাতেমা রাদি আল্লাহ চালান আর দুই সন্তান হাসান আর হোসাইন কে নিয়ে সব সময় খেলতেন পড়েন সুবাহ আল্লাহ হাসান আর হোসাইন রাদি আল্লাহ চালান হমা বিশ্ব নবীকে ঘোড়া বানিয়ে খেলতেন ঘোড়া হতো কে সবাই বলতে হবে ঘোড়া হতো কে আর ঘোড়সওয়ারকে হাসান আর হুসাইন বিষ্ণু নবীর ঘোড়া বানায় এরা কান্দে উঠতো আর বিষ্ণু নবী বাবরি চুল রাখতেন ওই বাবরি চুল ধরে এরকম ঘোড়া ঘোরা খেলতো সুবহানাল্লাহ পড়বেন না মনে থাকবে বাচ্চাদের সাথে খেলা দুলা 13 নম্বর কঠিন কঠিন ইবাদতগুলো বাচ্চাদেরকে ঘরে প্র্যাকটিস করাবেন যেমন রমাদানের রোজা যদি রাখতে চায় রাখতে দেন এই যে এপ্রিলে আসতেছে রোজা অনেককে হুজুর পারবে না ছেলে কয় পারুম বাবা কয় পারবে না দিবিতে আমাকে অনেক জায়গা লাইভ প্রশ্ন করেছে যে হুজুর আম্মু আমাকে রাখতে দেন আমার রাখতে মানে আমি কি করব আমি বলছি তুমি রাইখা ফেলবা একদিন দিন দুই দিন না খেয়ে থাকলে কোন বাচ্চা মরে না মিয়া মরবে ওর যে স্পিরিটটা আছে এটাকে ইসলামের পক্ষে কাজে লাগান ও রাখতে চায় আপনি বাচ্চা দেন কেন বাচ্চা দিবেন না আমি যখন খুব ছোট আমিও রোজা রাখার জন্য জোর করতাম খুব জোর করতাম তুই সকাল থেকে দুপুর বারোটা পর্যন্ত না খেয়ে থাকলে অর্ধেক রোজা বারোটার দিকে ইফতারি করে তো আমার স্কুল ছুটি বারোটায় আমি বারোটার দিকে ইফতারি করে ফেলতাম তো আমার অর্ধেক রোজা হয়েছে এরপরের দিন আমার বারোটার দিকে উনি দাদি বুঝাইতেন যে তোর দুই অর্ধেক মিলে এক রোজা রোজা